ছয় ফুট লম্বা, ছিপছিপে চেহারায় এক ঢাল সোনালি চুল আর মন মাতানো হাসি, তার জন্যই ইংল্যান্ডের খেলা দেখে অনেকে। ভারতের বিরুদ্ধে টি টোয়েন্টি ফরম্যাটে অভিষেকের পর নজর কেড়ে নিয়েছেন ইংল্যান্ডের মহিলা ক্রিকেট টিমের পেসার লরেন বেল। গত কয়েক বছরে বিভিন্ন দেশে জনপ্রিয় হয়ে উঠেছে মহিলা ক্রিকেট। পুরুষ ক্রিকেটারদের পাশাপাশি মহিলা ক্রিকেটাররাও জনপ্রিয় হয়ে উঠেছেন। শুধু মাঠের পারফরমেন্সই নয়, রূপের জন্যও কয়েকজন মহিলা ক্রিকেটার অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন। ইংল্যান্ডের জাতীয় মহিলা দলের সদস্য লরেন বেলকে নিয়ে সারা বিশ্বে আলোচনা চলছে। খেলার চেয়েও লরেনের রূপ নিয়েই বেশি চর্চা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় অনেক ক্রিকেট প্রেমী মজা করে লিখছেন, লরেন বেলের জন্য তারা এখন থেকে ইংল্যান্ডের মহিলা দলকে সমর্থন করবেন। ইংল্যান্ডের জাতীয় দলের অন্যতম সেরা পেসার হয়ে উঠেছেন লরেন বেল। ক্রিকেটের তিন ফরম্যাটেই ভালো পারফরম্যান্স দেখাচ্ছেন তিনি। পুরুষদের ক্রিকেটের মতো মহিলাদের আন্তর্জাতিক ক্রিকেটের সূচি এতটা ঠাসা নয়। এই কারণে বন্ধুদের সঙ্গে বেড়াতে যাওয়ার সুযোগ পান লরেন বেল। মহিলাদের ক্রিকেটে অত্যন্ত শক্তিশালী দল ইংল্যান্ড। এ দলের সদস্য হিসেবে ওডিআই, টি টোয়েন্টি ফরম্যাটে বিশ্বকাপ জেতাই লরেন বেলের লক্ষ্য। ইংল্যান্ডের হয়ে অ্যাশেজে খেলেছেন লরেন বেল। তিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে সাফল্যও পেয়েছেন। এখন বিভিন্ন দেশে মহিলাদের ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি লিগ হয়, সেই লিগেও সাফল্য পাচ্ছেন লরেন বেল। মাঠে লড়াই করলেও মাঠের বাইরে প্রাণোচ্ছল তরুণী লরেন বেল। এই কারণেই তিনি সবার দৃষ্টি আকর্ষণ করে নিয়েছেন। হরমনপ্রীতদের বিরুদ্ধে ইংল্যান্ডের হয়ে অভিষেকের পর লরেন শিরোনামে উঠে এসেছেন দুটি কারণে। একটি তার হাসি ও অন্যটি হল স্পিড মিটারের ত্রুটির জন্য। ডারহামে ভারতের বিরুদ্ধে ম্যাচে লরেন বেলের ওভারের সময় স্পিডোমিটারে দেখাচ্ছিল ঘন্টায় একশো তিয়াত্তর কিলোমিটার গতি। ক্রিকেট অনুরাগীরা চমকে উঠেছিলেন, তার মানে শোয়েব আক্তারের বিশ্ব রেকর্ড ভেঙে গেল। পরে অবশ্য জানা যায় মেশিনের ত্রুটির কারণে এই ঘটনা ঘটেছে। তার পুরো নাম লরেন কেটি বেল। দু হাজার এক সালের দোসরা জানুয়ারি উইলশায়ার কাউন্টির শহর সুইন্ডেনে জন্ম। একুশ বছরের লরেনকে the shirt বলে ডাকেন অনেকে। এই নাম তার উচ্চতার জন্য। ইংল্যান্ডের মেয়েদের ঘরোয়া ক্রিকেটে লরেন খেলেছেন ওয়ার্কশায়ার, মিডলসেক্স, সার্দান ভাইপার্স এবং সার্দান ব্রেভের হয়ে। চলতি বছরের জুন মাসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইংল্যান্ডের টেস্ট দলে ডাক পান। জুলাই মাসে ওয়ানডে ফরম্যাটে ডেবিউ করেন। লরেন এখন পর্যন্ত টেস্টে তিন ম্যাচ খেলে শিকার করেছেন আট উইকেট। টেস্টে তার বোলিং গড় তেত্রিশ আর ইকোনমি ঈর্ষণীয় তিন দশমিক তিন আট। ওডিআইতে খেলেছেন চোদ্দ ম্যাচ, এ সময় পকেটে পড়েছেন সাতাশটি উইকেট। বেস্ট বোলিং ফিগার সাঁইত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট শিকার। পঞ্চাশ ওভারের এই ফরম্যাটটাতে তার ইকোনমি পাঁচ দশমিক সাত তিন। অন্যদিকে টি টোয়েন্টিতে সর্বশেষ তথ্য অনুযায়ী তার খেলা ম্যাচ সংখ্যা একুশ। মার্কোটি এই ফরম্যাটেও এখন অবধি মোটামুটি সফল লরেন। এই ফরম্যাটে তার নামের পাশে আছে উনত্রিশ উইকেট।